হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 9:30। তো সকালবেলা আমরা চা টিফিন খেয়ে নিয়েছি, এখন খুশিকে খাওয়াচ্ছি। খুশি একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, আমি আর ছেলে আগে খেয়ে নিয়েছি। আর এখন দেখো টিভি দেখাতে দেখাতে খাওয়াচ্ছি ওকে, তাও খেতে চাইছে না। দেখি হ্যালো বলো, হ্যালো গুড মর্নিং বলো, গুড মর্নিং। এরকম করে ওকে খাওয়াতে হয়, দেখেছো? একটু খাও, একটু পানি দেবো।
খাবে না, ও কালকে ও ডক্টর কাছে নিয়ে গেছে,
হ্যাঁ, ওকে একদম খাবার খেতে চায় না। তাই কালকেও ডাক্তারকে দেখিয়েছিলাম, বলছে খাবার, হ্যাঁ খেতে ইচ্ছে করে না।
বলছে কি খাবার মনে হয় না।
বলছে ঠিক আছে, একটা ওষুধ দিয়েছে, বলছে ও খেতে চায়। পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এখন রুমে আছে, এখন পড়াশোনা নেই, তাই ঘরে ঘরে খেলছে।
2 দিন
এখন দুষ্টুমি।
আমি কোথায় খেলবো? 4:30টার সময় টিউশন থেকে বেরোবে, 7:30টার সময় আসবো।
কটার সময় যাবে?
4:30 আর 7:30টার সময় আসবো।
4:30 বাজে যাওগে, 7:30 বাজে যাওগে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
4 ঘন্টা পর, 4 ঘন্টা পর আएगा।
ওকে ওকে।
ওকে,
একটু খাও না প্লিজ, মামার অনেক কাজ আছে, কাজ করতে হবে। দুষ্টুমি করবে, মামি চলে যাব, আর খাওয়াবো না। টিভিটা অফ করে দেবো। হ্যাঁ অফ করে খাবার খাও, তারপর টিভি দেখতে দেবো। তুমি তো দুষ্টু হচ্ছে, ওই টিভিটা অফ করে দিচ্ছে, কান্না করছে।
টিভিটা পুরো অফ হয়ে গেছে, তাহলে কান্না করছে।
কে টিফিন খাও,
কানতে হবে না, টিফিন খেয়ে নাও, আমরা খেয়ে নিয়েছি বুঝলে।
আর কিছু বলবো না।
এই টিভির নেশা।
খুশি দুষ্টুমি কেন করছো? খুশিকে টিফিন খাইয়ে দিয়েছি, আর এখন খেলা করছে। অল আউট অফ করে দিয়ে।
হ্যাঁ,
আর পুরো রুমও গুছিয়ে নিলাম। এখন দুই ভাই বোনে খেলছে। যাও খুশির সাথে
আমি খেলবো না, আমি আরো হেল্প করবো।
কি করবি?
হেল্প করবো। আমার টেবিলটা নিয়ে নাও, আর ওখানে কাম করবো না।
আর এখন থাল বাসন ধুবো, কালকের কিছু থাল বাসন আর আজকে সকালবেলার তো সব জমিয়ে রেখে দিয়েছি, এখনো ধোয়া হয়নি। তো থাল বাসনগুলো ধুবো, তারপরে স্নান টান করে রান্না বান্না করবো। এই চেয়ারটা নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে এখানে রাখবো না, একটা চেয়ার তো এখানে থাকবে না।
তুই স্নান করিনি আগে?
না, স্নানটা পরে করবো, স্নানটা পরে করবো।
তারপর মামি স্নান করবো। হ্যাঁ যাও,
লা
শুধু দুষ্টুমি। তুমি খেলো ঠিক আছে, মামি কাজ করিনি, দুষ্টুমি করবে না।
এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, নিচে রেখে দিয়েছি। আর এটা কে? এটা খুশি। ঘরটার মুছে নিয়েছি, এখন এবার স্নান করতে যাব। তুমি আগে স্নান করবে খুশি? কি বল, তুই তো স্নান করিসনি, করবি না কেন?
আমি করবো না।
তোকে বলেছি অনেক আগে থেকে স্নান করে নে, মামি স্নান করবো।
আমি স্নান করবো না।
এখন দুই ভাই বোনে মিলে বিস্কুট খাচ্ছে।
তুমি বলছো না এখন তো একটু একটু ঠান্ডা পড়ছে, এখন একটু একটু ঠান্ডা পড়ছে।
মামাকে দেবে না, মামাকে দেবে না। এ তুই জুরাপটা কেন পরেছিস? জুরাপ পরে কেউ খেলে? তোকে কিরকম লাগছে? পাগলের মতন ঘরের মধ্যে খেলছে। খুশি, মামাকে বিস্কিট দাও না, একটু বিস্কিট দাও। হ্যাঁ দাও,
আমাকে খাবে দেয় মাম্মি, আমাকে ক্ষুধা লেগেছে বললেই ও খাবে দেয়।
দেখি খাইয়ে দে না, বল না, খাইয়ে দিতে বল।
বুঝলি, এটা খাবে দাও মাম্মাকে, মাম্মাকে।
না তোকে খাইয়ে দিতে বল। হ্যাঁ কর,
আ আ আ আ
দেখি খাইয়ে দে নাকি।
আ আ।
দাদাকে খাইয়ে দাও। ওরে বাবারে, ভাইকে খাইয়ে দিচ্ছে। আমাকে খাইয়ে না, তুই খা, আমি খাবো না।
তুমি একটা টেস্ট করে দেখো।
ভাইকে খাইয়ে দিয়েছো? সাদা চিনি বিস্কিট, ও দাঁত দিয়ে কাটছে, ঠিক করে আওয়াজ করছে।
আরেকটা নে, আরেকটা নে খুশি,
হ্যাঁ এই বিস্কুট এরকম করে ফেলছো কেন?
খুশি দাও।
পুরো প্যাকেট চাই ওর।
হা হা হা।
রূপরাজ এখন অনেক দুষ্ট হয়েছে। খুশি মতন দুষ্টুমি করো তুমি, তুমি অনেক দুষ্টুমি করো।
এখন পুরোপুরি গরম পড়ছে না, এত রৌদ্র বাইরে, গরম মধ্যে স্নান করতে।
তো আমাকে স্নান করতে কেন বলছো? তো আমাকে আইসক্রিম কিনে দিতে রোদ হচ্ছে তো।
আইসক্রিম এখন না, এখন ঠান্ডা লেগে যাবে। যখন বেশি গরম পড়বে না, পুরোপুরি গরম চলে আসবে, তখন আইসক্রিম।
তো আমাকে স্নান করতে এখন বল না।
কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছে গো, আমি একটু কোল্ড ড্রিঙ্ক খাবো।
না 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 না, আমি খাবো কোল্ড ড্রিঙ্ক।
খুশু, তুই স্নান করে নেবে না আগে? তোমাকে স্নান করিয়ে দিই না, মাম্মা করে এসে তারপর করিয়ে দেবো, ঠিক আছে? না না না, মাথাকে এরকম করবে না, না না। আসো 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 আসো। ও রূপেশ ডাক না, খাইয়ে দেয় কিনা?
কি?
না দেবে না, আমার কাছে চলে আসে।
আরে আরে, ওর কাছে একটু আছে না।
আচ্ছা ও খাবে, এখানে একটা আছে, এটা নিয়ে নাও। এটা নাও।
আমার বোনটা এখন স্নান করছে দেখো। আর আজকে সাবান লাগাচ্ছ না একে?
হ্যাঁ, আজকে সাবুন দিয়ে স্নান করব।
আর ড্রেসটা কোন? আচ্ছা ড্রেস, এটা ড্রেস, এই ড্রেসটা পরাবে,
হ্যাঁ এটা পরাবো।
সুন্দর লাগছে ড্রেসটা।
ঠিক আছে, রেখে দাও, এখন আর ধরবে না।
খুশি চপচপ করছে রে জলগুলো, দুষ্টু হয়েছে।
হ্যাঁ এখন জল দিয়ে খেলতে শিখেছি। এই দেখো জল।
এইটা আবার স্নান করে না।
এই এখন যদি
খুশি খুশি
মুখের মধ্যে সাবান দিলে কান্না করবে।
সাবান তো খেয়েও নয়,
ও কি খাবার জিনিস বুঝতে পারে না তো, কোনটা খাবার কোনটা খাবার নেই।
ওটা তো আমারও খিদা লেগেছিল, আমি বিস্কুট খেয়েছি। খুশি স্নান এমন করে না।
না ও খেলবে, ওখানে খেলতে এসেছে।
আবার জলগুলো কাচরা দেখো সাবুনের, সাবুন তখনও খেলছে, যাতে জলগুলো হাতে উঠে খেয়েও নিবে না।
ওটা দিয়ে এই দেখি
কত দুষ্টু, জলগুলো পুরো কাঁচরা।
গরম আছে জল, যা হাতে হাতে কিছু রাখ
খুশি গান গাও
বাবা, একটু ঠান্ডা জল নিয়ে আস না বোতল থেকে।
বোতল থেকে
হ্যাঁ
ধরো।
এই এটা খাবার জিনিস না, মাথার মধ্যে দিলে চুল উঠে যাবে, এত গরম।
চুল তো ওর উঠেও গেছে,
এমনিতে চুল কম, তাই না?
এমনি তো চুল কম না, উঠে গেছে চুল, এমনি উঠে গেছে না। কত দুষ্টু ভগবান জানে।
খোসা খুশা কি হয়েছে?
কি উল্টো উল্টো নাম বলবি না, দেখি খাড়া হয়ে যাও না, ওই দেখো খাড়া হচ্ছে না, খাড়া হয়ে যাও, খাড়া হয়ে যাও।
খুশা খুশি রানী।
এই দুষ্টু না,
কি হয়েছে?
ভালো লাগছে।
একে দাঁড় করে দাও না, দাঁড়াতে তো পারে।
দাঁড়িয়ে যা যা। হ্যাঁ আমি ভুলে গেছিলাম ও দাঁড়াতে পারে। তো
পড়বে না, ছেড়ে দাও।
কোথায় থেকে জল পড়ছে? এই দেখো, ও পড়ে যাবে।
জল পড়ছে উপর থেকে।
ব্যাস স্নান হয়ে গেছে খুশির। এই দেখি, এই দেখো আজকে দুপুরবেলা আমি কি রান্না করছি। এখানে আছে খুশির খিচুড়ি প্রেসার কুকারে, আর এখানে দেরি হয়ে গেছে, খুশিকে ঘুম পাড়াতে গিয়ে দেরি হয়ে গেছে।
আমাকে টাইম করে খানাও দাও না, দেরি হয়ে গেছে। ঘুম পাড়াতে গিয়ে আমাকে প্রত্যেক দিনই দেরিতে দাও।
ঠিক আছে, এখানে আছে করলা আলু ভাজি, আর দুজনের জন্য দুটো মাছ ভাজি করছে, আর এখানে ডাল।
আমি এগুলো থেকে খাবো না, আমাকে আমাকে না না, আমি ডিম দিচ্ছি,
এইটাই খেতে হবে, ও মাছও খেতে চায় না আর করলা ভাজিও খেতে চায় না। তো এখন ওকে খাবারটা দিয়ে দেবো, অনেক দেরি হয়ে গেছে। আর এখানে আছে ভাত, ভাতটা এখানে রান্না করে রেখেছি।
দিচ্ছি, ডিমের একটা ডিম।
আর এখানে আঙ্গুর খাবে বলে আঙ্গুরটা বাইরে ওখান থেকে নিয়ে এসে চলে কেন রাখোনি? আমরা এখন ভাত খেতে বসে গেছি, আর খুশি বিস্কিট খাবে। ওকে একটু আগে খাইয়ে দিয়েছিলাম, তো বিস্কিটটা দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে দুষ্টুমি করবে, খেতে দেবে না। আর এই দেখো দুপুরের মেনু, ডাল আর মাছ ভাজা ভাত, আর এখানে আছে করলা ভাজি। তুমি কি খাবে? মাছ ভাজা দিয়ে? হ্যাঁ, করলা খাবে না? খাবে না
হুম
করলা ভাজি খাবে না?
হুম
চেয়ারটা কে ফেলেছে নিচে?
আমি
কেন ফেলেছ?
পারিনি,
এটা দিয়ে খেলবে
এটা দিব।
না? ঠিক আছে খেয়ে নাও, পরে উঠাবো মামি, পরে উঠাবো। ওইখানে জামা একটা পড়ে গেছে। ঠিক আছে খেয়ে নি, অনেক দেরি হয়ে গেছে। এখন কটা বাজে? আড়াইটা বাজে না?
1:30 বাজে হবে।
না না 2:30 বাজে।
আমি 4:30টার সময় টিউশন।
4:30টার সময় টিউশন আছে?
হ্যাঁ, তো 7:30টার সময় আসবো।
ঠিক আছে তাড়াতাড়ি করো, ঘুমাতে হবে না, ঠিক আছে?
হ্যালো।
না ঘুমাতে হবে না।